আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটি হলো, যারা বিভাগীয় পদোন্নতি পরীক্ষা অংশগ্রহণ করেন আপনারা ভুল করে কিছু ধারা দিয়ে থাকেন, যেমন যৌন নিপীড়ন এবং শ্লীলতাহানি বা ইভটিজিং। এই যৌন নিপীড়ন, ইভটিজিং এবং শ্লীলতাহানি সম্পূর্ণ আলাদা। যৌন নিপীড়ন এটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারা। আসলে এই প্রশ্নটি কিভাবে আসে? ক নামক ব্যক্তি মালিবাগ থেকে বাসে করে গুলিস্তান যাওয়ার পথে পাশের সিটে বসা কোন নারী বা শিশুর স্পর্শকাতর অঙ্গে স্পর্শ করেছেন। আসলে বিষয়টি হলো, কার কি অপরাধ ব্যাখ্যা দিন। একজন ব্যক্তি বাসে করে যাওয়ার সময় পাশের সিটে বসে থাকা নারীটির বা শিশুর শরীরে স্পর্শ করেছেন। কোন অঙ্গে? স্পর্শকাতর অঙ্গে। কি উদ্দেশ্যে? যৌন কামনা চরিতার্থ করিবার উদ্দেশ্যে। আসলে এটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারায় শাস্তিযোগ্য অপরাধ। তাহলে উত্তরটা কি লিখবো? আমরা লিখব, নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারায় উল্লেখ করা আছে, যদি কোনো ব্যক্তি যৌন কামনা চরিতার্থ করিবার উদ্দেশ্যে কোনো নারী বা কোনো শিশুর স্পর্শকাতর কোনো অঙ্গে স্পর্শ করেন বা তার শরীরের কোনো অঙ্গ দিয়ে স্পর্শ করান, তাহলে সে ব্যক্তি নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারায় শাস্তিযোগ্য অপরাধ করবেন। আলোচ্য প্রশ্নে ক নামক ব্যক্তি মালিবাগ থেকে গুলিস্তান যাওয়ার পথে পাশের সিটে বসা নারীর শরীরে স্পর্শ করায় তিনি নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। আমার বিশ্বাস এভাবে লিখলে আপনি ভালো নাম্বার পাবেন। ধন্যবাদ।